পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকে গরু দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকে গরু দেবো।
মাত্র পঞ্চান্ন হাজার গরু,
এবং জাত মান কোয়ালিটি হাই পার্সেন্টের হতে হবে, সেরা কোয়ালিটির গরু হতে হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকার থেকে।
সেরা কোয়ালিটি গরু,
এবং ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ আমাকে একটি টাকা দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। গরু যেটা দেখাইছি ওটাই আছে কিনা দেখবে যাওয়ার পরে, এবং সুস্থ সবল আছে কিনা দেখবে, তারপরে আমার হাতে টাকা দেবে,
অর্থাৎ অগ্রিম গাড়ি ভাড়া বাবদ হোক, বায়না বাবদ হোক, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা দেওয়া লাগবে না।
দর্শক খালি অনলাইন অর্ডার দিয়ে মিনার ভাই গরুগুলো পছন্দ হয়েছে নিয়ে আসেন, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
তাতে বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবে।
যে অসুস্থ হলে দর্শক গরু নেবে না,
অসুস্থ দেখে শুনে নেবে, অসুস্থ বাবা বাসায় পৌঁছানোর পর অসুস্থ দেখবে, দেখার পরে গিয়ে আমার হাতে টাকা দেবে, কোনো অসুস্থ আছে কিনা, তারপর টাকা নেবে।
অর্থাৎ সুস্থ সবল দেখে তারপর টাকা নেবে। আছে আছে কয়টা গরু দেখাবেন?
আজকে মাত্র ছয়টা করে দেখাবো।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুর বাসে আপনাদের সবার পরিচিত মিনার ডেইরি ফার্মে। আশেপাশে দেখলাম হচ্ছে এখানে হাই কোয়ালিটির জাতমান সম্পূর্ণ কিছু গরু কালেকশন করছে, মাঝারি ছোট, এখানে সব ধরনের গরু আজকে পাবেন। তো চলুন আমরা মিনার ভাইয়ের সাথে কথা বলে দেখার চেষ্টা করি গরুগুলো আজকে কেমন দাম হলে বিক্রয় করবে। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
জি, প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
আজকে প্রোগ্রাম দর্শক কটা গরু দেখাবেন?
আজকে প্রোগ্রামে দর্শকদের ছয়টা করে দেখাবো,
ছটা ভালো জাতমান হবে।
ছয়টায় হান্ড্রেড বীজের বাচ্চা হবে এবং ভালো পার্সেন্টের বাচ্চা হবে।
জি চলেন পর্যায়ক্রমে গরু দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন মিনার ভাই, সুস্থ সবল একটা গরু দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া সুস্থ সবল। এটা কি এত গরু?
এটা একটা Holstein Friesian, Holstein Friesian hundred বীজের বাচ্চা বলে।
হান্ড্রেড বিজেটে তো হান্ড্রেড পার্সেন্ট আসবে না, এটা তো
হান্ড্রেড বীজের বাচ্চা হান্ড্রেড বীজে দিলে তোমার হলো হচ্ছে ছিয়াশি ছিয়ানব্বই নব্বই এর উপর, ছিয়া আশির উপরে নামে আর কি।
জি আসলে ভালো একটা পার্সেন্ট এটা আছে।
হ্যাঁ ছিয়াশি, হ্যাঁ ভালো একটা পার্সেন্ট আছে।
এটা বয়স কেমন আছে মিনার ভাই?
এটার বয়স আছে তোমার হচ্ছে বা আর সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস।
জি জি, মাজারা দেখাও।
এটা মাজারা দর্শক দেখাই আমরা, নিপিলগুলো দেখা দেন মিনার ভাই, কারণ এগুলো থেকে মাংসের জন্য কিনবে না সবাই, এগুলো দুধ উৎপাদনের জন্য কিনবে।
হ্যাঁ এবার নিপুলগুলো দেখাও। তাহলে না দুধ উৎপাদন আর নিপুলগুলো দেখাও, আর যে দাম দিব বাচ্চাটার দর্শক ভাই দেখলে তাজ্জব হয়ে যাবে।
জি জি মাসাল বলেছে এটার দামটা আজকে একদম সীমিত থাকবে।
হ্যাঁ আজকে একদম সীমিত থাকবে, সিঙ্গেল একটা বাচ্চা একদম সীমিত, তাও একদম ফিক্স রেট।
দামটা বলে দেন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
আজকে যে দাম দেবো এটা কিন্তু ফিক্স রেট, হ্যাঁ একদম ফিক্স রেট।
ফিক্সড দামটা বলে দেন ভাই।
এটা পঞ্চান্ন হাজার টাকা একদম ফিক্স রেট দাম থাকবে একদম।
সিরিয়াল নাম্বার এক, এটা ফিক্সড দাম পঞ্চান্ন হাজার,
হুম পঞ্চান্ন হাজার, তাও গাড়ি ভাড়া আমার না, গাড়ি ভাড়া দর্শক ভাইদের, যে গাড়ি ভাড়া তার।
যে কিনবে গাড়ি ভাড়া তার, অর্থাৎ এটার দাম ফিক্সড পঞ্চান্ন হাজার, খালি ফোন দিয়ে অর্ডার দিবে।
জি জি জি, খালি ফোন দিয়ে বলবে যে মিনার ভাই ওটা আমার পছন্দ হয়েছে পাঠাই দেন।
জি এটা হচ্ছে এক নাম্বার।
জি এক নম্বর।
এটার পরে দুই নম্বর যেটা ছিল দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখাই।
মিনার ভাই সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে। এটা কি গরু মিনার ভাই?
এটা একটা Holstein Friesian, Holstein Holstein Friesian hundred বীজের বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার দশ মাস প্লাস, দশ মাস প্লাস আছে, মাইনাস নাই, এটা দশ মাস প্লাসই আছে।
দশ মাস প্লাস মাইনাস। মাশা দশ মাস প্লাসই হবে।
জি দশ মাস প্লাস হবে।
যাতে কি বলেন হলস্টাইন ফিজিয়ান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
মাত্রা দর্শক দেখি মিনার ভাই আমরা।
মাথাটা দেখাও তাহলে বুঝতে পারবে, এটা আসলে একবারই মডেল পাইছে আর কি।
হলস্টাইন ফিজিয়ানের যে যে বৈশিষ্ট্য আমাদের বিদ্যানের দর্শক দেখা যান, বোঝা যায় দর্শক অনেক চেনে না।
জি জি, আসলে মাথাটা দেখাও, একদম ছোট, কানগুলো একদম ছোট, ঠিক আছে, কোনো কম্বল নাই, কোনো নাভিও নাই, কোনো নাভি নাই।
জি, ঝুল কম্বল নাই, নাভিও তো নাই মনে হয়। জি জি
পা হাত পাগুলো দেখাও, একদম পেশিগুলো দেখো কি মোটা পেশি।
জি, মিনার ভাই, এটা নিপুলগুলো দেখা দেন না দর্শকদের।
হ্যাঁ, নিপুলগুলো দেখাও তাহলে বুঝতে বুঝতে পারবে। এখনই এক আঙ্গুল এক আঙ্গুল নিপুল, অনেক বড় বড়।
চারটা নিপুল অনেক বড় বড় আছে। তারপর যদি দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবেন মিনার ভাই।
খামারে আমি এটাই মনে করি খামারে আসাটাই বেটার, ঠিক আছে। আর যদি না আসতে পারে তাহলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার তো সুযোগ আছে,
মাজা শেপটা দেখাই আমরা, একই লেভেল।
একই লেভেল।
এই পারে পিনটা দেখেন আমার দর্শকদের, দুই পারে ঘুরাই ফিরে ভালো করে দেখাই আমরা।
দেখাও, দুই পারেই দেখাও, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
মাশাআল্লাহ, দুই পারে কালার পিনটা একই রকম আসছে।
একই রকম কাটছে দুই পারে কালার।
মিনার ভাই দামটা বলে দিন আমার দর্শকদের।
এটা থাকবে হলো হচ্ছে দুই তিন চার একটা লটে থাকবে প্যাকেজে।
প্যাকেজে, এই প্যাকেজের দাম কেমন থাকবে?
এই প্যাকেজ ধরে যদি কেউ নেয়, প্যাকেজ ধরে নিলে দাম থাকবে প্রতি বাচ্চা থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা।
মিনার ভাই একটা দুটা যদি কেউ নাই কিভাবে নেবে?
এক একটা দুটা যদি নেয় তো দর্শক ভাই নিলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে একটা দুটাও, কিন্তু ঘটনা হচ্ছে দামের ক্ষেত্রে বাড়বে, কমবে না।
জি জি, আর একটা দুটা নিলে এ দামে দিতে পারবে না, তখন দাম বাড়বে।
এই এই দামে দিতে পারেন, দাম বাড়বে, ঠিক আছে।
এটা হচ্ছে দামটাকে বলে দেন মিনার ভাই।
এটা লটে দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই প্যাকেজের দুই নাম্বার, সিরিয়াল নাম্বার তিন। এটা জাত মান এবং বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি। আর জাতটা দেখাও, এক চুলো কোনো কম্বল নাই, কোনো কম্বল আছে কিন্তু তুমি দেখাও, কোনো ঝুল কম্বল নাই।
জি জি, ঝুল কম্বল নাই না?
মাথাটা দেখাও, একদম ছোট্ট মাথা, কানগুলো একদম ছোট্ট, আর বাচ্চাটার গ্রোথ সম্পন্ন দেখাও, খুবই ভালো একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জি জি জি, এটা কোনো নাভি টাভি ওই ধরনের কোনো কিছু নাই,
না কোনো লাভি টাবি কোনো কিছু নাই। এবং পা হাত পাগুলো দেখো, দেখো পেশিগুলো আজকে প্রত্যেকটা বাচ্চা গ্রোথ সম্পন্ন থাকবে, ঠিক আছে।
পেশিগুলো মোটা মোটা আছে এবং ভারী বডির, হালকা বডির গরু আজকে নাই না?
এবং ভারী বডির একটা বাচ্চা, আর না হালকা বডির গরু নাই আজকে।
জি,
আজকে প্রত্যেকটা বাচ্চা ভারী বডির গরু হবে, প্রত্যেকটা বাচ্চা মায়ের দুধ দুধ খাইছে বেশি, ঠিক আছে। যেসব খামার থেকে নিয়ে আসি প্রত্যেকটা খামারের মায়ের দুধ খাওয়াইছে বেশি।
এটা নিবিড় দর্শক দেখা যায় আমার
নিপুলটা দেখাও এবং নেসটা দেখাও, একবারে হাঁটুর উপরে নেস, একদম হাঁটুর উপরে নেস, একদম চিকন নেস, একদম চিকন নেস।
হাঁটুর উপরে আছে এমনিতেই নেসটা, এবং চারটা নিবি চার জায়গায় আছে।
হুম, একদম দেখাও এখনই নিপুলগুলো কত বড় বড়, তাহলে বুঝতে পারবে যে আসলে নিপুল ধরে না মজা করলে তো দুধ দোয়ানো যায় না।
মাশাআল্লাহ। জি মিনা ভাই দামটা বলে দিয়েন।
এটা লটে থাকবে পঁচাত্তর হাজার টাকা, কিন্তু লট ধরে নিতে হবে, সিঙ্গেল নিলে দাম বাড়বে, লট ধরে নিতে হবে পঁচাত্তর হাজার টাকা লটে।
জি, পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের হচ্ছে দুই নাম্বার, আর সিরিয়াল নাম্বার তিন।
দুই নাম্বার বাচ্চা, সিরিয়াল নাম্বার তিন, চলে আমরা দেখি।
পরবর্তীটা দেখাই আমরা। মিনার ভাই পরবর্তীটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার এবং প্যাকেজের তিন নাম্বার। এটা কি দেখবো মিনার ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের বাচ্চা, হান্ড্রেড বীজের বাচ্চা।
হান্ড্রেড বীজের বাচ্চা। এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে তোমার দশ মাস প্লাস,
এবারে প্যাকেজে দশ মাসের মধ্যে, সবগুলো বয়সের মধ্যে
দশ মাসের মধ্যে, দশ বারোর ভিতরেও আছে, ঠিক আছে।
দশ মাসের মধ্যে।
এই প্যাকেজে সব দশ এগারোর ভিতরে আছে।
মাশাআল্লাহ।
তোমার এক কথা বলতে মাথাটা দেখাও, একদম ছোট্ট মাথা, কানগুলো দেখাও একদম ছোট্ট, আর কোনো কম্বল নাই, আর কোনো ঝুল কম্বল, আর প্রত্যেকটা বাচ্চা গ্রোথ সম্পূর্ণ আছে।
জি জি, ঝুল কম্বল নাই, সাইয়াল কোনো ব্রিডের মধ্যে নাই।
না কোনো একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বীজ, বীজ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
তারপর যে দর্শক মিনার ভাই আপনাদের সামনে অবশ্যই ভালো বলবেন।
অবশ্যই না, আমি শুধু আমি ভালো বলছি না দর্শক ভাই, খালি আমি একাই ইউটিউবার চ্যানেল নাই, ঠিক আছে, আমার শুধু একাই গরু থাকে না, আরো লোকের থাকে।
জি
দর্শক ভাই দেখে বিবেচনা করে নিবে, ঠিক আছে, বিবেক বিবেচনা করে দেখবে দাম, খালি জাতমান কোয়ালিটি, তার সাথে দামও দেখবে।
জি, আর দশ জায়গায় দেখবে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে। জি জি
খালি জাত হলেই যে বেশি দাম হবে আর জাত না হলে কম দাম হবে, এটা কোনো বড় বিষয় না। কম দাম হলেও জাতের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট জাতের ভিতরে, যেটা মুখ দিয়ে বলবে, হ্যাঁ যেটা মুখ দিয়ে বলবে ওইটাই হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি, জাত না গরু কালেকশন। এটা এটা নিবিলটা দেখা দেন আমার দর্শকদের।
এটা নিপুলটা দেখাও, এক থুবলা নিপুল, এটা দেখাও তাহলে সবাই বুঝতে পারবে, একদম এক থুবলা নিপুল।
এটা চারটা নিবিল চার জায়গায় আছে।
মিনার ভাই দামটা বলে দিয়েন।
এটাও থাকবে পঁচাত্তর হাজার টাকা লটে, লট ধরে নিতে হবে।
পঁচাত্তর হাজার পাইছে তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চা,
গরুগুলো একবার দর্শক দেখাই। এক নাম্বার কোনটা ছিল মিনার ভাই?
এক নম্বর ছিল হচ্ছে এটা, একদম হ্যাঁ ফ্ল্যাগ বি মডেল যেটা, এটা ছিল এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর।
এটা এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার।
এই
এই তিন তিনটা করে একসাথে নিলে দাম পড়বে,
পঁচাত্তর হাজার টাকা পার পিস এবং লটে ধরে নিতে হবে, তিনটে একসঙ্গে নিতে হবে।
আর একটা যেটা নিলে
আর একটা দুটো নিলে দামের ক্ষেত্রে বাড়বে এবং ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, কিন্তু দামের ক্ষেত্রে বাড়বে।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখি।
মিনার ভাই পরবর্তী সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার পাঁচ। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে লট নম্বর তৃতীয়, তৃতীয় লটের দুইটা বাচ্চা থাকবে, দুইটা বাচ্চা থাকবে, দুইটা বাচ্চা একদম পারফেক্ট, যেমন গ্রোথ থাকবে তেমনটাই থাকবে।
জি জি জি।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখাও।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে বারো মাস, এটা বড় সাইজ, এটা প্রায় রেডির কাছাকাছি, দুই মাস থেকে তিন মাস পুষলে, দুই দুই থেকে তিন মাস পুষলে রেডি রেডি হয়ে যাবে বাচ্চা, বীজ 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 দেওয়ার জায়গা চলে আসবে।
মানে আগে এগুলো তো এটার বড় সাইজের, এখন কতদিন গেলে হেঁটে আসবে? জি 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 মাশাআল্লাহ। এটা
দর্শক ভাইদের দেখাও বাচ্চারা যেমন মায়ের দুধ পাইছে তেমন গ্রোথ হয়েছে, প্রচুর পরিমাণ মায়ের দুধ পাইছে এই বাচ্চারা, একই লেভেল একই লেভেল, যেমন সুস্থ সবল তার তেমন চঞ্চল, ঠিক আছে, খুবই চঞ্চল।
এটা মাজারা দেখা দর্শকদের আমরা একই লেভেল, দাঁড়া থেকে একই লেভেল মাশাআল্লাহ। এটা নিপুল দর্শক দেখা যাচ্ছে, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় খুবই চঞ্চল বাচ্চাটা, দেখে নিতে পারবে কোনো সময়।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। হ্যাঁ
আমি খামারে আসতে বারবার বলি যে আমার খামারে আসেন, আসে দেখে শুনে নেওয়াটাই ভালো। আর যদি যারা আসতে পারবে না, কোনো ক্ষেত্রে কাজে আসতে পারবে না, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। এবং হলো হচ্ছে আমি যেটা দেখাইছি ওটাই আছে কিনা, জাতমান ওখানে যাচ্ছে সুস্থ সবল আছে না দেখে শুনে তারপর আমার হাতে টাকা দেবে।
মিনা ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, এটা লটে দিচ্ছি হচ্ছে পাঁচ এবং ছয়, এই দুটা যদি একসঙ্গে নেয় তাহলে পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে।
পঁচাশি হাজার টাকার লটের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখাই।
আর ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজে দুই নাম্বার, ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নম্বর বাচ্চা, তৃতীয় প্যাকেজের দুই নম্বর বাচ্চা।
জি জি
তো এক কথা বলতে হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখাও দর্শক ভাইদের।
জি জি।
হ্যাঁ, মাথাটা কত ছোট, একদম ছোট্ট, এবং কানগুলা ছোট ছোট, এবং বডি মায়ের দুধ পাইছে অধিক পরিমাণ, অধিক পরিমাণ, একদম স্ট্রেট পাও এবং স্ট্রেট মাজা।
পাগুলা সোজা সোজা আছে,
মাজাটা দেখাও একদম কত ভারী মাজা, স্ট্রেট মাজা, হুম, একই রকম একই রকম।
মানে পিসের মাজার থেকে সামনের লেভেলটা একই রকম। এটা এটা নিপিলটা দেখা দেন দর্শকদের।
এটা নিপুলটা দেখাও তাহলে দর্শক ভাই বুঝতে পারবে এখনই কত বড় বড় নিপুল, ঠিক আছে, বড় বড় নিপুল দেখাও।
জি মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে। জি তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
আমি বারবার বলতেছি আমার খামারে এসে দেখে শুনে, এবং যদি কয় যে মিনা ভাই ওখানে একদিন থেকেও দেখে নেবো, সে সুযোগও আছে, থাকার জায়গাও আছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। মিনা ভাইয়ের দামটা বলে দিয়েন।
এইটার দাম লটে থাকবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা লটের দুই নাম্বার এটা।
দুই নম্বর এটা, আগে ছিল এটা
আগে কোনটা ছিল? আগে ছিল এটা। এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা লটের এক নাম্বার এবং এটা হচ্ছে দুই নাম্বার।
এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর।
সিঙ্গেল যদি কেউ নাই,
সিঙ্গেল নিলে দামের ক্ষেত্রে বাড়বে এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, কিন্তু দামের ক্ষেত্রে বাড়বে, দাম দামের ভিন্নতা আসবে, বাড়বে, কমার কোনো স্কোপ নাই, বাড়বে, কারণ দুইটা বাচ্চা সীমিত লাভে বলে দিচ্ছি।
মানে একটা দুইটা নিলে দাম ভিন্নতা আসবে। জি জি। তো আজকে তো এই ছয়টা বাচ্চা দেখাবেন মিনার ভাই।
জি, আজকে ছয়টা বাচ্চা দেখাবো।
মিনার ভাই, পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
জি জি জি। আর মিনার ভাই মানে সবাই এখন জানে যে গরু কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না।
না না, মিনা মিনা ভাইয়ের কাছে গরু কিনতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না, ক্যাশ অন ডেলিভারি। এবং আমার বাচ্চা যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখার পরে গা ইনশাল্লাহ আমার টাকা দেবে। যে দাম দর হবে আমার সঙ্গে, সে দাম দরে যে টাকা দাম দর হবে ওই টাকা দেখার পরে সুস্থ সবল আছে কিনা, যে বাচ্চা দেখেছে ওটাই আছে কিনা, তারপরে আমার টাকা দেবে ইনশাল্লাহ।
জি, ক্যামেরা অনেক সময় ছোটো লাগতে পারে, ইঞ্চি টেপ দিয়ে মেপে দিতে পারবে দর্শকদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দর্শক ভাই যদি মনে করে যে উচ্চতা কতটুকু আছে ইঞ্চি টেপ দিয়ে ম্যাপি দেন, সেক্ষেত্রেও দেওয়া সম্ভব, সমস্যা নাই।
জি, ও দর্শক যে সুযোগ সুবিধা আছে আপনি সেটা দিতে পারবেন।
দর্শক ভাই ম্যাপি নিলে আমি ম্যাপি দেবো। হ্যাঁ দর্শক ভাই যেটা যেভাবে সুযোগ সুবিধা চাই ওইভাবেই আমি দিতে পারবো। কিন্তু আসলে আমার গরু প্রথম কথা হলো হচ্ছে আমার দুই টাকা লাভের আশা এখানে আসছে, আমি লাভ ছাড়া গরু দেবো না, এটাই হচ্ছে প্রথম কথা।
জি, এটা সবচেয়ে মানে সবাই খেলা আপনার না ভাই, সবাই কেউ লাভ ছাড়া কোনোদিন কোনো জিনিস বিক্রি করে না।
বিক্রি করে না,
জি জি, এটা সবচেয়ে বড় কথা ভাই। স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
এটা এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে, আরামে কিনতে পারবে এবং যে কোনো সময় ভিডিও কল বা অডিও কল দিতে পারে, চব্বিশ ঘন্টা, কোনো সমস্যা নেই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে। জি জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।